ফজরের নামাজের পর ঘুমালে কি হয় এবং ফজরের নামাজের পর না ঘুমালে কি হয়, এই বিষয়ে কিছু কথা বলবো আজকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত এবং মেহেরবানিতে এবং আপনাদের দোয়ার বরকতে আমি অধম অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো ফজরের নামাজের পর কোনো ব্যক্তি যদি ঘুমিয়ে থাকে তাহলে তার কি ক্ষতি হবে এবং কোনো ব্যক্তি যদি ফজর নামাজের পর জেগে থাকে তাহলে তার কি লাভ হবে। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাবেন না টেনে। ফজর নামাজের পর যে ব্যক্তি ঘুমিয়ে থাকবে সে অনেক রহমত থেকে বঞ্চিত হবে। যেমন ধরেন, ফজর নামাজের পর যে কোনো কাজে আপনি করেন না কেন সেটার মধ্যে আপনি অনেক অনেক বরকত পাবেন। এবং ফজর নামাজের পর কিন্তু এমন একটি বাতাস আসে, যে বাতাসের সাথে, যে বাতাসটি মানুষের গায়ে লাগলে মানুষের গা থেকে অনেক রোগ মানে দূর হয়ে চলে যায়, দূর হয়ে যায়। মানুষ অনেক রোগ শোক থেকে মুক্তি পায় এই বাতাসটার কারণে। এবং যে ব্যক্তি ফজর নামাজের পর জেগে থাকবে, যে কোনো কাজ করবে, সে ওই কাজের মধ্যে অনেক বরকত লাভ করবে। এটা যে কোনো কাজ হোক, যদি কেউ পড়াশোনা করে, সে সারা দিন রাত যত পড়বে, যত কিছু শিখবে, ফজর নামাজের পর যদি সে আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা পড়ে, তার সারা দিন রাত পড়ার পরে যা শিখছে সে এই 1 ঘন্টায় তা শিখতে পারবে। তার বাস্তব উদাহরণ হচ্ছে আমি। যেমন আমরা হেফজ পড়ছি এবং যারা হেফজ পড়ে শুধু তারাই বুঝবে এই বিষয়টি। আমরা সারা দিন রাত চেষ্টা করে যতটুকু পড়া শিখতে পারতাম, ফজর নামাজের আগে এবং পরে 2 ঘন্টা সময়ে সারা দিন যা শিখেছি তার চাইতেও বেশি অধিক পরিমাণে পড়া শিখতে পারতাম। শুধু তাই নয়, যদি আপনি সাংসারিক কোনো কাজ করেন তাতেও আপনি বরকত পাবেন এবং সেটা করতে হবে ফজরের নামাজ আদায় করার পর। ফজরে অনেকে আছে কিন্তু ফজরের নামাজের আগে উঠে কিন্তু নামাজ না পড়ে কাজ করতে শুরু করে। ফজর নামাজটা পড়বেন এবং ইমাম সাহেবের সাথে সূরা হাশরের 3 আয়াত তেলাওয়াত করবেন এবং কিছু দুরূদ পাঠ করবেন, তাসবিহ তাহলিল পড়বেন। তারপর যদি আপনি পারেন তাহলে ইয়াসিন সূরাটা পড়বেন। আর যদি অনেকে হয়তো ইয়াসিন সূরাটা পারে না, যারা পারেন না তো পারেন নাই, যারা পারেন অবশ্যই কিন্তু পড়বেন ইয়াসিন সূরাটা। তারপর আস্তে আস্তে একটু হাঁটাহাঁটি করবেন, ফজর নামাজের পর 10 মিনিট কিংবা 15 মিনিট একটু হাঁটাহাঁটি করবেন। কারণ ফজর নামাজের পর যে বাতাসটা আসে, এই বাতাসটা কিন্তু অনেক কার্যকরী এবং অনেক রহমত, জান্নাতি বাতাস। এই বাতাসটা অবশ্যই আপনার গায়ে লাগাবেন। এবং সব কথার মূল কথা হচ্ছে একটাই, ফজর নামাজের পর আপনি না ঘুমিয়ে যেটাই করবেন সেটাতে আপনি বরকত পেতেই থাকবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আপনার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক মতে আদায় করবেন, জামাতের সহিত আদায় করার চেষ্টা করবেন, নিজে নামাজ পড়বেন, পরিবারকে নামাজ পড়ার জন্য বলবেন এবং আপনার বন্ধু বান্ধবদের মধ্যে নামাজের দাওয়াত দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।